গার্ডেন রিচে ভেঙে পড়ল বেআইনি বহুতল। এখনও পর্যন্ত মৃতের সংখ্যা 6। মৃতেরা হলেন সামা বেগম, হাসিনা খাতুন, রেজওয়ান আলম, আকবর আলী, মোহাম্মদ ওয়াসিক, মোহাম্মদ ইমরান। তাদের ধ্বংসস্তূপ থেকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। সেখানেই প্রথমে দুজনকে মৃত বলে ঘোষণা করেছিলেন চিকিৎসকরা। পরে বাকি চারজনকে মৃত বলে ঘোষণা করে এসএসকেএম। সূত্রের খবর, ধ্বংসস্তূপ থেকে 20 জনকে উদ্ধার করা হয়েছে। এখনো পর্যন্ত আটকে আছে একজন। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি বেশ কয়েকজন। গার্ডেন রিচের হাজারি মোল্লা বাগান এলাকায় 513/3 ব্যানার্জিপাড়া লেনে দুর্ঘটনাটি ঘটে। রবিবার রাত 12টার কিছু আগে ভেঙে পড়ে নির্মীয়মান বহুতল। দুর্ঘটনায় আহত ব্যক্তিদের স্থানীয় নার্সিংহোম এবং কলকাতার এসএসকেএম হাসপাতালে চিকিৎসা চলছে। বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। এখনো পর্যন্ত একজনকে গ্রেফতার করা হয়েছে বলে খবর। তার নাম মোহাম্মদ ওয়াসিম, যে এই বাড়িটির প্রমোটার ছিল। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, 134 নম্বর ওয়ার্ডের ব্যানার্জিপাড়ায় রবিবার রাত 12টার কিছু আগে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে বহুতলটি। এলাকাবাসীরা বিকট শব্দ শুনতে পান, এক কথায় যেন ভূমিকম্পের মতো অনুভূতি হয়। ওই বহুতলে মিস্ত্রি মজুর ছিলেন না। বহুতলটি ভেঙে পড়ে পাশের ঝুপড়িতে। সবে রাতের খাবার খেয়ে বস্তির বাসিন্দারা সবে শুয়েছেন, তখনই মাথার ওপরে ভেঙে পড়ে নির্মীয়মান বহুতল। রাতেই ঘটনাস্থলে আসেন কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল সহ উচ্চপদস্থ কর্তারা। রাত 3টে নাগাদ পৌঁছয় জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী। এরপর দিনের আলো ফুটলে উদ্ধার কাজে গতি আসে। ঘটনাস্থলে গেছেন mayor firhad hakim, দমকল মন্ত্রী সুজিত বসু। মাথায় ব্যান্ডেজ নিয়ে ঘটনাস্থল পরিদর্শনে যান রাজ্যের মুখ্যমন্ত্রী। ঘোষণা করা হয়েছে ক্ষতিপূরণও।
বেআইনি যে কাজের জন্য এই ঘটনা ঘটেছে, অ্যাকশন নেওয়ার জন্য এই কথাগুলো আমি বলে গেলাম। আমি একটু এখান থেকে হসপিটালে যাব, কারণ পরিবার পরিজনরা হসপিটালে আছে, তাদের সাথে একটু দেখা করব। এই জায়গাটা এমনিতেই কনজেস্টেড, আপনাদের অনুরোধ করবো একটা সাইডে থাকুন, পুলিশ যেখানে বলবে, কিন্তু ইন্টেরিয়ারে ঢোকার চেষ্টা করবেন না, কারণ ইন্টেরিয়ারে বাড়িগুলো এত কনজেস্টেড। তবুও তো আমি শেষ পর্যন্ত যে
প্রশ্ন হলো, নির্মীয়মাণ বহুতলটি ভাঙল কেন? কেন ওই সংকীর্ণ জায়গায় বহুতল তৈরির অনুমতি দেওয়া হলো? অনুমতি দিলে কে দিয়েছে? কলকাতা পুরসভার নিয়ম মেনে কি অনুমতি দেওয়া হয়েছিল? মেয়র যদিও সব দায় ঝেড়ে ফেলেছেন, জানিয়েছেন বেআইনি নির্মাণ। তাহলে এই বেআইনি নির্মাণের অনুমতি কে দিয়েছিল? অবশ্যই কলকাতা পুরসভা। কলকাতা পুরসভা না দিলে কিসের জোরে এই নির্মাণ হচ্ছিল?
ববি হাকিম, এলাকার বিধায়কও ববি হাকিম, তো উনি নিশ্চয়ই এখানে ওনাকেও জবাব দিতে হবে যে এখানে illegal construction সাধারণ মানুষ বলছে, স্থানীয় বাসিন্দারা বলছে, তো স্থানীয় বাসিন্দা নিশ্চয়ই মিথ্যে কথা বলবেন না। এবং এখানে কিন্তু একটা সঠিক পরিসংখ্যানও আসতে হবে, কারণ পশ্চিমবঙ্গে বিশেষ করে কলকাতায় আমরা দেখেছি, তো সে garden reach এলাকা বলুন বা তপসিয়া, তিলজলাই, কিছু কিছু জায়গাতে এত ইলিগাল, এত অবৈধ construction, কোনো রুলস রেগুলেশনস কিচ্ছু মানে না। কলকাতা পুলিশ কর্পোরেশন কেন কিছু বলছে না? এইভাবে আর কত মানুষকে প্রাণ হারাতে হবে বা আহত হতে হবে? কত মানুষকে আজকে শঙ্কায় দিন কাটাতে হচ্ছে, এখনও অনেক মানুষ ভেতরে।
স্থানীয় কাউন্সিলর, বড় কমিটি কেউ কিছু জানতে পারেননি? এটা বাস্তব না সম্ভব? 134 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ইকবাল শামস, তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর। নির্বাচন কমিশনের তথ্য জানাচ্ছে, গত পুরসভা নির্বাচনে এই ইকবাল শামস 98.28% ভোট পেয়েছিলেন, যার পরিমাণে 24,708, এবং তার বিরোধী নির্দল প্রার্থী কাইজার আহমেদ পেয়েছিলেন মাত্র 418টি ভোট। স্বাভাবিক কারণেই বোঝা যায় এই অঞ্চলে কার দাপট কতটা। বিধানসভা garden reach, বিধায়কের নাম firhad hakim। 2011 সাল থেকে এখানকার বিধায়ক firhad hakim, যিনি কলকাতার মেয়রও বটে, আবার নগর উন্নয়ন মন্ত্রীও বটে, কিংবা তৃণমূল কংগ্রেস। ফলে কোনোভাবেই এই বেআইনি নির্মাণ বহুতলের ভেঙে পড়া, গরিব ঝুপড়িবাসী মানুষের মৃত্যুর দায় কি কোনোভাবে এড়াতে পারেন মেয়র মন্ত্রী firhad hakim, যিনি তৃণমূল কংগ্রেসের গুরুত্বপূর্ণ নীতি নির্ধারকও বটে? দায় এড়াতে পারে তৃণমূল কংগ্রেস? Madhyom bureau report.